উল্টো রথের পবিত্র দিনে সাড়ম্বরে উদযাপিত হয়ে গেল নিউ আলিপুর ক্যানেল রোড সমাজসেবা সমিতির খুঁটি পুজো। বর্তমানে খুঁটি পুজো এক উৎসবে পরিণত হয়েছে, আর সেই উৎসবের মেজাজে বঙ্গবাসী, কারণ ঢাকে কাঠি পড়ার সাথে সাথে মা উমার আগমনের আশায় থাকে। বাঙালির এই সর্বশ্রেষ্ঠ উৎসব, যা এখন বিশ্বের দরবারে এক ঐতিহ্য বহন করে চলেছে। তাই দুর্গাপুজোকে ঘিরে উন্মাদনা শেষ নেই বাঙালির আশ্বিনের শারদপ্রাতে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে। বাঙালির মতে বাঙালি মেতে ওঠে পুজোয়। সেই ঐতিহ্য ধারাবাহিকতাকে মাথায় রেখে এবছর নিউ আলিপুর ক্যানেল রোড সমাজসেবা সমিতি অসাধারণ চমক নিয়ে আসছে দর্শনার্থীদের কাছে। তাই এবছরের পুজো মানে নিউ আলিপুর ক্যানেল রোড সমাজসেবা সমিতি খুঁটি পুজোর মধ্য দিয়ে তাদের এবছরের পুজো শুভ সূচনা হয়ে গেল। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চলচ্চিত্র অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত, সঙ্গীত শিল্পী নচিকেতা চক্রবর্তী, উপস্থিত ছিলেন মেয়র পরিষদ সদস্য তথা পৌরপিতা তারক সিং, কলকাতা পৌরসভার মুখ্য সচেতক তথা একশো এক নম্বর ওয়ার্ডের জনপ্রিয় পৌরপিতা বাপ্পাদিত্য দাশগুপ্ত এবং একশো সতেরো নম্বর ওয়ার্ডের পৌরপিতা অমিত সিং মহাশয় ছাড়াও আরও অন্যান্য নেতৃত্ববৃন্দদের উপস্থিতিতে অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত হয়।
এটা ক্রেডিট গোস টু সুমিত রায়।
জন্য শুভ সূচনা অনুষ্ঠানে আমরা ডেকে নিয়েছি আদিত সিংকে।
এটা এসে দেখে এত ভালো লাগছে, যেরকম একটা সুন্দর পরিবেশ বানিয়েছে।
ওর সুমধুর কণ্ঠে উচ্চারিত হবে বেদ মন্ত্র, উচ্চারিত হবে দুর্গা স্তোত্র।
এই পুজোটা অনেক দিনের, কিন্তু দিন দিন এর শ্রীবৃদ্ধি হচ্ছে, আর এর credit goes to Sumit Roy.
উপস্থিত সকলকে আপনার প্রণাম। ঋগ্বেদের থেকে দুর্গা। Om জাতবেদসে সুনবাম সোমমরাতি यतो निदहाति
খুঁটি পুজো অনেক রকমের দেখা যায়, কিন্তু এত সুন্দর একটা আড়তের মাঝে দিয়ে যে খুঁটি পুজো।
বললাম তো, credit goes to Sumit Roy.
वेदः करस्पर्शदति Durga निविश।